বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ছায়াসঙ্গী পিয়ালি দাস ওরফে মাম্পির বাড়িতে নোটিশ দিল সন্দেশখালী থানার পুলিশ। সন্দেশখালীর প্রতিবাদী মহিলা নিয়তি মাইতি বুধবার রাতে পিয়ালি দাসের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নিয়তি মাইতি নামে ওই প্রতিবাদী মহিলার দাবি, তাকে না জানিয়ে সাদা কাগজে সই করিয়ে তাকে মিথ্যেভাবে ধর্ষণের মামলা রুজু করিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে। এই কথা জানার পর তিনি গত ঘটনার বিবরণ জানিয়ে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া দিয়েছিলেন। দেওয়ার পর পিয়ালি দাস হুমকি দিচ্ছে অভিযোগ, মানহানির মামলা রুজু করারও হুমকি দিয়েছে পিয়ালি দাস। এমনটাই ঘটনার বিবরণ জানিয়ে নিয়তি মাইতি বুধবার রাতে পিয়ালি দাসের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই অভিযোগ দায়ের করার পর ঘটনা সম্পর্কে বিস্তারিত জানার জন্য বৃহস্পতিবার পিয়ালি দাসের বাড়িতে যায় সন্দেশখালী থানার পুলিশ। পুলিশ তাকে ও তার পরিবারের কাউকে না পেয়ে বাড়ির সামনে নোটিশ মেরে দেয়। পিয়ালি দাসকে সন্দেশখালী থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ওটা অনেক পুরানো, তখন পরিস্থিতি আলাদা ছিল, তখন পরিস্থিতি আলাদা ছিল।
কি কি হয়েছে
ওটা অনেক আগের ভিডিও, ওটা টিএমসি, যে ভিডিওটা আপনারা কথা বলছেন।
পরিস্থিতি আলাদা ছিল বলতে কি আলাদা ছিল?
বলতে তখন আন্দোলন করা ছিল, আন্দোলনের সময় সৈকত দাসও তখন আমাদের সাথে ছিল, পাপিয়া দাসও আমাদের সাথে ছিল।
ভিডিওটা ফেক না সত্যি?
ভিডিওটা একদমই ওটা অনেক পুরানো ভিডিও। মমতা ব্যানার্জি দু হাজার দুইয়ে মমতা ব্যানার্জি মার খেয়েছিল, তখন সেই ভিডিও কি আপনাদের কাছে আছে? কারোর কাছে?
না, এই ভিডিওটা কারা বার করলো এখন কি এখন কি বলছেন?
দিদির এইটা কেটে গেছিল, আছে আর নো কমান্ড হয়ে গেছে, পরে বলছি।
আপনি কি মাম্পি?
বলছি আমি মাম্পি।